নমস্কার বন্ধুরা, Pihu Priya কিচেনে স্বাগত। আজকের রেসিপি আলু দিয়ে মুরগির ঝোল, দারুণ স্বাদের রেসিপি, একবার দেখলে বানাতে ইচ্ছা করবেই। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। সব থেকে সহজ পদ্ধতিতে সহজ উপায়ে দেখিয়ে দেব। তো দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় তৈরি হয়েছে। আর আলু দিয়ে যদি এরকম চিকেনের ঝোল তৈরি হয় তাহলে ভাত রুটি সব কিছুর সঙ্গেই কিন্তু দুর্দান্ত লাগবে। তো সবার প্রথমে আমি এখানে এক কেজি নিয়েছি চিকেন, আপনারা চাইলে দেশি মুরগিও নিতে পারেন। তো আমি চিকেনটা নিয়েছি, আর চিকেনটা বেশ বড় বড় সাইজেরই করে কেটে নিয়েছি। তো এগুলোকে এখন ভালো করে ধুয়ে রেখেছি। আর এখানে আমি আলু ভেজে নিয়েছি আগেই, আর আলুগুলো কিন্তু ডুমো ডুমো করে কাটা ছিল। দশ বারো কোয়া রসুন, দেড় চামচ আদা গ্রেট করে রেখেছিলাম, সঙ্গে দিয়ে দিলাম সাত আটটা শুকনো লঙ্কা, দু চামচ গোটা জিরে, অল্প পরিমাণ জল দিয়ে খুব ভালো করে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। আর আলুতে আমি একটু লবণ হলুদ দিয়ে আমি ভেজে রেখেছি। এখন মশলাটা তৈরি হয়ে গেছে। বেটে রাখা মশলাটা চিকেনের ভিতর অ্যাড করে দেব। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, সঙ্গে দিয়ে দেবো একটুখানি কাশ্মীরি লাল লঙ্কা লঙ্কা গুঁড়ো, এতে করে কালার কিন্তু খুবই ভালো আসবে। হাফ কাপ দই ছিল, টক দই, সেটাও ভালো করে ফেটিয়ে নিয়ে অ্যাড করে দিলাম। সঙ্গেই দিয়ে দেবো চার থেকে পাঁচ চামচ সর্ষের তেল। এখন সব মশলা দিয়ে মাংসটাকে খুব ভালো করে মিশিয়ে প্রায় দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। এতে করে চিকেনটার স্বাদ কিন্তু একদম অন্যরকম আসবে, দুর্দান্ত স্বাদের তৈরি হবে, না তৈরি করলে বুঝতেই পারবেন না। তো ঢাকনা দিয়ে এখন দশ মিনিট এটাকে রেখে দিচ্ছি। দশ মিনিট পর কড়াইতে বসিয়ে দিলাম তেল। প্রায় এখানে হাফ কাপ মতো সর্ষের তেল গরম করে নিলাম। শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, সঙ্গে তেজপাতা, গোটা জিরে দিয়ে দেবো হাফ চামচ। জিরে, শুকনো লঙ্কা, তেজপাতার কালার একটু চেঞ্জ হলে এখানে অ্যাড করে দিলাম দুটো দারচিনি, একটা এলাচ আর একটা লং। এক কিলো চিকেনের জন্য এখানে আমি বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজ দুটো খুব ভালো করে ভেজে নিতে হবে। তো নাড়িয়ে চাড়িয়ে প্রায় তিন থেকে চার মিনিট পেঁয়াজটাকে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব, যাতে কোনোভাবেই পুড়ে না যায়। হালকা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন ম্যারিনেট করে রাখা চিকেনটা এর ভিতরে অ্যাড করে দিয়েছি। আর আমার মতো কার কার চিকেনের লেগ পিসটা খেতে ভালো লাগে সবাই কমেন্টস করে জানাবেন। আমার কিন্তু চিকেনের এই লেগটা খেতে খুবই ভালো লাগে, তাই আমি এখানে দুটো পা নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখন ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রেখে দেবো প্রায় দু থেকে তিন মিনিট পর্যন্ত। দু তিন মিনিট পর দেখতেই পাচ্ছেন চিকেন থেকে কিন্তু তেল ছাড়া শুরু হয়ে গেছে। আর মিডিয়াম ফ্লেমে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। হাই ফ্লেমে কষানো যাবে না, তাহলে নিচের দিকটা হয়তো পুড়ে যাবে আর খুব ভালো করে এর ভিতরে মশলাটাও ঢুকবে না। একটু কষানো হয়ে গেলে এর ভিতরে বড় সাইজের একটা কেটে রাখা টমেটো অ্যাড করে দিলাম।
চিকেনের সঙ্গে টমেটোটা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। যদি না থাকে তাহলে এটা ছাড়াও কিন্তু মুরগির ঝোলটা রান্না করা যাবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম দু তিন মিনিট। ঢাকনা খুলে মাঝে মাঝে একটুখানি নাড়িয়ে নিচ্ছি যাতে নিচের দিকটা লেগে না যায়। আপনারা চাইলে ঝোল না দিয়ে এরকম কষানো অবস্থায়ও খেতে পারেন। এভাবে কিন্তু রুটি পরোটার সঙ্গে ভালোই লাগে। তেল ছাড়ার কিছু সময় পর এখানে অ্যাড করে দিলাম ভেজে রাখা আলু। আলুগুলো একটু বড় বড় করেই আমি কেটে রেখেছিলাম। আর এরকম বড় সাইজের আলু কেটে দিলে কিন্তু খেতে একটু মুরগির ঝোলটা ভালোই লাগে। কিছু সময় পর আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে এখন ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন একদম তেল ছেড়ে দিয়েছে আর মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। প্রায় পাঁচ থেকে ছ মিনিট ধরে আমি এভাবে মাংসটাকে কষিয়ে নিয়েছি। চিকেনটা ভালো করে কষিয়ে নিলে কিন্তু এর টেস্টটা দুর্দান্ত হয়, আর কষানো যদি খারাপ হয় তাহলে কিন্তু টেস্টটাও ভালো লাগবে না। সম্পূর্ণ তেল ছেড়ে দিয়েছে, তাই এর ভিতরে এখন জল অ্যাড করে দেবো। তো মশলা ধোয়া জলটাই আমি এখানে দিয়ে দিলাম, তাই কালারটা দেখুন একটু অন্যরকম লাগছে। যতটা মাংস হবে ঠিক ততটা পরিমাণে আমি এখানে জল অ্যাড করেছি। এবার হাই ফ্লেমে এটাকে পাঁচ থেকে ছ মিনিট রান্না করে নিলেই কিন্তু মুরগি আলুর ঝোল তৈরি হয়ে যাবে। চার পাঁচটা চিড়ে রাখা কাঁচা লঙ্কাও আমি দিয়ে দিয়েছি। যদি ঝাল একটু কম লাগে তাহলে এটাতেই কিন্তু হয়ে যাবে। ঝোলটা দেখুন দু তিন মিনিট পর খুব ভালো করে ফুটে উঠেছে। আর মাঝে মাঝে এরকম একটু নাড়িয়ে দেবো যাতে উপর নিচে সব জায়গায় মাংসটা খুব ভালো করে ঝোলটা ঢুকে যায়। আমার আরও রেসিপি পাওয়ার জন্য উপরে আই বাটনে ক্লিক করতে পারেন। আই বাটনে ক্লিক করলে কিন্তু অন্য আরও রেসিপি আপনারা দেখতে পাবেন। পাঁচ ছ মিনিট হয়ে গেছে, দেখুন অল্প পরিমাণ এখন ঝোল আছে, আর এই ঝোলটাও কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর অনেকটাই টেনে নেবে। সেজন্য আমি গ্যাসের ফ্লেমটা এখন বন্ধ করে দিয়েছি। উপর থেকে অল্প একটু ধনেপাতা অ্যাড করে দিলাম, আর মুরগির ঝোল কিন্তু রেডি। দুর্দান্ত স্বাদের মুরগির ঝোল আপনারা ভাত, রুটি, পরোটা কোনো কিছুর সঙ্গে এনজয় করতে পারেন। আশা করছি সবার খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না এবং আমাকে কমেন্টস করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আমার সমস্ত রেসিপি আপনারা দেখতে পারেন। আপনাদেরকে মিশিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর হাড় থেকে মাংসগুলো সরে গিয়েছে, খুবই সুন্দরভাবে মাংসটা গলে গেছে আর টেস্টটাও কিন্তু খুবই দুর্দান্ত হয়েছে। তো আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে অন্য রেসিপিতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।